হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধের মধ্যে তিনার পায়ে তীর ঢুকলো রে বাবা। তীর ঢুকছে, চার পাঁচ জনে টানছে, তীর খুলে না। আল্লাহর নবী কয়, আলী যখন নামাজে দাঁড়ায় তখন তোরা টানিবার করিয়া লাই, আলীর খবর থাকতো না। আল্লাহু আকবার, এত আসতে নিও। আলীর পায়ে যখন তীর নামাজ অবস্থায় টাইনা খুলে, আলীর কোনো খবর নাই, আলীর কোনো কি নাই, আলীর খবর নাই। আলীর জিজ্ঞেস করে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করে, ও আলী, তুমি যখন, বলেন না, তুমি যখন হুশের মধ্যে থাকো, এত টানাটানি করলাম তীর খুলে না, যখন তুমি নামাজে দাঁড়াইলা 10-12 জনের টানি তীর খুললাম, তোমার কি খবর আসিল না নানি? আলী কয়, না না, আমি দুনিয়ার সাত আসমান সাত জমিনের প্রতিপালকের সামনে দাঁড়াইছি। কার সামনে? কার সামনে? আল্লাহর সামনে দাঁড়াইছি। আমার আল্লাহকে ছাড়া দুনিয়ার কোনো খবর কিভাবে থাকে?
সুবহানাল্লাহ।
আলীর খবর নাই, তীরটাই না খুললো। আচ্ছা, এই ঘটনাটা কেন বললাম? নামাজের মধ্যে এত এত বিনয়ী হইতে হবে, আল্লাহকে এত এত ভয় করতে হবে। এক নম্বরে কি করতে হইব? মুমিন হইতে হইলে এক নম্বরে কি করতে হইব? আরো জোরে কোন, কি করতে হইব? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ তাআলা 2 নম্বরে বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ তাআলা বলেন, কে বলেন? আমরা আল্লাহর নামে এত আস্তে কিল্লাই গেল, কষ্ট দিয়েন না। কে বলেন? বলেন আল্লাহ বলেন, মুমিনদের দ্বিতীয় নাম্বার গুণ হলো তারা অনর্থক কার্যকলাপে লিপ্ত হবে না, অনর্থক কার্যকলাপে লিপ্ত হবে না। তারা যখনই সময় পাবে আল্লাহকে ডাকবে। কাকে ডাকবে? চার দোকানে বসি বসি কার বাড়িত কি হইছে, কার মাইয়ার কি হইছে, কার বউর কি হইছে, এইসব আলোচনা করা যাবে নি? বলেন না, যাবে নি? যারা করিবে তারা মুমিন নয়। তারা কি নয়? এটা আমার কথা কেন? আপনাদের এলাকার আরিফ হুজুরের কথা নি কোনো? আরিফ হুজুরের কথা ন। কে কয়? তোমার কে কয়?
আল্লাহ।
অনর্থক কার্যকলাপে সময় নষ্ট করা যাবে এতে নামাজ পড়ে না, এতে নামাজ পড়ে না, এতে সুদ খায়, এতে হারাম খায়, এতে হুজুর করে কয়, হুজুরের বাচ্চা আল্লাহ কবর জিয়ারত করে।
না।
কয়নি? কয়নি? ওলামায়ে কেরাম 24 ঘন্টা দেয়ালের মধ্যে থাকে, আল্লাহর কোরআন, আল্লাহর দিনকে দুনিয়াতে টিকায় রাখে। আর তুমি দোকানে বসে এক ওয়াক্ত নামাজও করো না, উলামায়ে কেরামের সমালোচনা করো, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা এই প্রকার মুসলমান থেকে আমাদেরকে হেফাজত করুক।
আমিন।